এই মহিলা মনে হয় মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খেয়েছে, গাঞ্জার মেয়াদও শেষ হয়ে গিয়েছে, তা নাহলে এই কাজ করতে পারেন না। আজকে শুধুমাত্র এক হাজার পাউন্ডের জুয়া খেলেনি, ওরা কনজারভেটিভ পার্টির জুয়ার জুয়ারি আমরা দেখতে পাচ্ছি। এমপি, মন্ত্রী, দলীয় নেতা, প্রধানমন্ত্রীর যে নিকটস্থ পার্লামেন্টারি এই তারা সবাই জুয়ায় আসক্ত। সুতরাং দুঃখজনক এই রাষ্ট্রটা, রাষ্ট্রযন্ত্রটা, রাষ্ট্র যারা চালাচ্ছেন তারা, এরা গাঁজা খায় বলেছে, গাঁজা খাওয়াটা তো ভালো জিনিস হতো, এরা ওই গাঁজা খায় না, গাঁজার সাথে অন্য কিছু মিশিয়ে খায় আমার যেমন হয়। তাজ ভাই কি বলবেন? ছয়টা প্রশ্ন আছে এই ভদ্রলোকের। আসসালামু আলাইকুম নাসির ভাই, তাজ ভাই, আমার কাছে লাগে তাজ ভাইয়ের কোনো গোপন রহস্য আছে, সব কথাটি যে ওনার মিলে যায় কারণ কি? ব্র্যাকেটে ঋষি সুনাক বলেছে ক্ষমতায় গেলে জুয়ারিদের লাথি দিয়ে বের করে দেবেন। পরেরটা, আর উনি তো প্রথমেই বলেছেন উনি এক হাজার টাকা পাউন্ডের বেড ধরেছে মাইগ্রেন্টদের নিয়ে, উনি নিজে জুয়ারিদের। আরো একটা যুগান্তর রায় রায় এসেছে সুপ্রিম কোর্ট থেকে, দেখি কি লিখেছে। প্রাক্তন এই যে স্বরাষ্ট্রমন্ত্রী প্রীতি প্যাটেল, উনি বলেছেন মাইনুদ্দিনকে যুদ্ধাপরাধী, দেশদ্রোহী। তারপরে মাইনুদ্দিন এখন মানহানির মামলা করেছে প্রীতি প্যাটেলের বিরুদ্ধে। তারপরে তাজ ভাই একটা কথা সবসময় বলেন, ওনার কথা তিতা হলেও সত্য। তাজ ভাই বলেন যে আমাদের ব্যাকগ্রাউন্ডের মানুষরা আমাদেরকেই মারবে। পরের কমেন্টটা, এসব গাঞ্জা খাই নাকি, এরকম অবস্থা আগা মাথা নেই এদের কথাবার্তায়। আমি দেখেছি তাজ ভাই সব বিষয় নিয়ে একটা গভীর একটা চিন্তা করে আর সেটা বলে, মানে একরকম পারফেক্ট হয়। শেষের প্রশ্নটাকে দেখি, উনি আর একটু তিতা হলেও তারপরে ওনার কথাটা একটু পরে ফলে যায়। যে জাজমেন্টটা বলেছিল জাজমেন্টটাই আমরা চলে যাই এবং ব্যাকগ্রাউন্ডটা দিই দর্শক। যখন স্বরাষ্ট্রমন্ত্রী প্রীতি প্যাটেল উনি বলেছেন গাঞ্জা খেয়েছে, ওই মহিলা মনে হয় মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খেয়েছে, গাঞ্জার মেয়াদও শেষ হয়ে গিয়েছে, তা নাহলে এই কাজ করতে পারেন না। তিনি বলেছিলেন যে চৌধুরী মইনুদ্দিন একটা হোম অফিসের ডকুমেন্টে যুদ্ধাপরাধী। তখন মানহানির জন্য প্রথমে বলে যে তুমি উইথড্র করো, উইথড্র করেননি। মানহানির মামলা করার পর মামলাটা স্বরাষ্ট্রমন্ত্রী সেটা কন্টেস্ট করে, কন্টেস্ট করে এই মানহানির মামলা চলবে কি চলবে না এই বিষয়ে আসছিল। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছে মানহানির মামলাটা চলবে। পাঁচজন ল লর্ডস ইনক্লুডিং আমাদের প্রেসিডেন্ট, সুপ্রিম কোর্টের প্রেসিডেন্ট, তারা বলেছে যে এটা অবশ্যই মেরিট আছে এবং এই মামলাটা চলবে। এখন নিম্ন আদালতে মানহানির মামলাটা যাবে, যেটা মেরিট আছে এইটা প্রীতি প্যাটেলের বিরুদ্ধে, অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী যে আসবে, লেবার পার্টির স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার হবে, ইভেট কুপারের বিরুদ্ধে এই মামলাটা চলবে। সুতরাং এখানে ক্লিয়ারলি বলেছেন যে যেই তথ্যটা প্রীতি প্যাটেল দিয়েছিলেন সেটা মানহানিকর হতে পারে এবং এটা মেরিট আছে। সুতরাং হোম অফিস এখানে আবার হেরেছে। এবং আমি এবং তাজ ভাই বারংবার বলে আসছি, শামীম বেগম বাংলাদেশের যে কিশোরী চলে গিয়েছিল সিরিয়া ইরাকে, তারটাও একটা পলিটিক্যাল ব্যাপার। সুতরাং আজকে শুধুমাত্র এক হাজার পাউন্ডের এই জুয়া খেলেনি, পুরা কনজারভেটিভ পার্টির জুয়ার জুয়ারি আমরা দেখতে পাচ্ছি। এমপি, মন্ত্রী, দলীয় নেতা, প্রধানমন্ত্রীর যে নিকটস্থ পার্লামেন্টারি এইড, তারা সবাই জুয়ায় আসক্ত। সুতরাং দুঃখজনক এই রাষ্ট্রটা, রাষ্ট্রযন্ত্রটা, রাষ্ট্র যারা চালাচ্ছেন তারা, এরা গাঁজা খায় বলেছে, গাঁজা খাওয়াটা তো ভালো জিনিস হতো, এরা ওই গাঁজা খায় না, গাঁজার সাথে অন্য কিছু মিশিয়ে খায় আমার যেমন হয়। তাজ ভাই কি বলবেন?
হ্যাঁ ভাইয়া, thank you very much. আপনি এত সুন্দর করে জিনিসগুলা আনছেন। পুরো ছোটখাটো মানুষ ভাইয়া, চেষ্টা করি আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য, এবং এগুলা জানি না অনেক সময় সত্য হয়ে যায়, এখন এটা কি করব। অনেক সময় কোর্টে গিয়েও কিন্তু জাজদের সাথে আমার অনেক সময় হয়, কিন্তু জাজেরা ইনশাল্লাহ আমাকে ডিসলাইক করেন না। অনেক সময় বলি যে এই হোম অফিস, এই গভর্নমেন্টের ডিপার্টমেন্টগুলা, এই সোশ্যাল সার্ভিস কিভাবে চলে আপনাদের কোনো আইডিয়া নাই। আমরা তো ফিল্ড ওয়ার্ক করি এবং আমরা কতটুকু সাফার করি এবং আমাদের ক্লায়েন্টরা কতটুকু সাফার করে, it is beyond imagination. এবং এই প্র্যাকটিসের যে যেটা হচ্ছে কি বর্তমানে ইমিগ্রেশন আর পলিটিক্স দুইটা যে একসাথে এত মিলছে যে ইস আনবিলিভেবল জিনিস। এবং উনি তো ছিল, আপনি বলছেন এই মঈনুদ্দিন সাহেবের কেস, আর এখন ও কোথায় গিয়ে একটা যোগ করে বলছিল বিন্দালু, এই বিন্দালু পরে বিন্দালু visa হয়ে গেছিল। এবং এটা নিয়ে আমাদের কমিউনিটির মানুষ অনেক কিছু করলো, অনেক কিছু বললো। আমি তো ইমিগ্রেশনের আইনের বইয়ে এখন পর্যন্ত কোনো বিন্দালু visa লেখাও দেখলাম না, এবং এটা নিয়ে কমিউনিটির মানুষও অনেক অ্যাডভান্টেজ নিছে। ভাই অ্যাডভান্টেজ নেও, বড় বড় অর্গানাইজেশনে যাও, এখানে নিজেদের দেশের মানুষকে, কমিউনিটির মানুষকে ঠগাইয়া মিসরিপ্রেজেন্ট করে লাইফে আপনারা কি অ্যাচিভ করবেন? এন্ড অফ the day একটা মোরালিটি ইস্যু আছে, এটাও তো আপনারা একটু চিন্তা করা দরকার। নাও এটা নাশিদ ভাই, it is a significant steps, এবং আসলে তো কারো যদি লজ্জা থাকতো তাইলে তারা এইসব পলিটিক্সেই থাকতো না। এই যে বললাম না একটু আগে, কোনো ঠিকঠাক মতো কথা বলতে পারে না, ব্যালেন্সিং হয়ে গেছে, স্টিল শখ আছে আমি কমিউনিটির লিডার থাকবো, আমি এই চেয়ারে থাকবো, আমি পলিটিক্স করব, মানে এগুলা একটা প্রচলন হয়ে গেছে। মানে মানুষের যখন লজ্জা শরম কিছু থাকে না নাসিব ভাই, তখনই এইসব জিনিসগুলা হয় নাসিব ভাই। তো আমরা প্রোগ্রামের বিগিনিং এ বলছি, যদি If I lost my emotion, then Nashid ভাই যেন আমাকে কন্ট্রোল করে, because আমরা তো এটা এটা প্রোগ্রাম, এটা আমাদের মনিটর করা হয়। সো এই জন্য হয়তো অনেক কিছু আমরা বলতে পারবো না, বাট যে ওয়ার্ড ইউজ করছি নাশিদ ভাইয়ের সাথে লাঞ্চে শেয়ার করতে, মানে এটা এইটাই তারা ডিজার্ভ করে, হয়তো লাইভ প্রোগ্রামে আপনাদেরকে বলতে পারবো না। সো দর্শক, this is the state of one of the home secretary, যিনি হোম অফিসকে মেসড আপ করে দিয়েছেন। ইয়ান অফকোর্স ভাইয়া, আপনি you are hundred percent right. যখন আমাদের মানুষ পজিশনে যায় তখন খুব মজা লাগে তারা আমাদের সাথে পাওয়ার ইউজ করার জন্য। আমি তো কাউকে বলতেছি না ভাই আপনি আইন মানবেন না, আপনি কোনো ফেভার করবেন, কিন্তু উনারা মানে একটু বেশি করলে মনে হয় যেন আমরা একটু হোয়াইট মানুষেরকে একটু দেখাইলাম না, আমাদের পজিশনটা ভালো থাকলো। কিন্তু this is what exactly maybe our current prime minister and his associates are doing. কিন্তু উনারাই যে উনাদের ট্রাপের মধ্যে পড়ে, আপনারা দেখেন যে নেক্সট নেক্সট উইকে কি রেজাল্ট পান উনারা, জাস্ট ওয়েট এন্ড সি।
রেজাল্টের ল গেজেট কি বলে? ল গেজেটটা তো সাধারণত রাজনীতির কথা বলে না। কেন রাজনীতির কথা কেন বলছে? এটা যৌক্তিক কারণ আছে। বলা হচ্ছে যে বর্তমান ক্ষমতাসীন দলের যে আইনজীবীরা আছে কেউ নির্বাচনে জিতবে না। এই প্রেডিক্টটা কে করছে? ল গেজেট, আইনজীবীদের মুখপাত্র, যে ল গেজেট ল সোসাইটির মুখপাত্র, তারা বলছে যে কনজারভেটিভদের lawyer M P almost total wipe out, মুছে যাবে, ধুয়ে যাবে, উড়ে যাবে, ধূলিসাৎ হবে, ভূমিধসে ধ্বংস হয়ে যাবে। সুতরাং তাজ ভাই, ইন্ডিকেশনটা যখন একটা প্রফেশনাল বডি বলে, আমি এটা তো কোনো সময় দেখিনি তাজ ভাই, আপনি কোনো সময় দেখেছেন ল গেজেটে এই ধরনের তথ্য আসে?
না, this is the reality Nashid ভাই। এটা যারাই এটা লেখছে তারা রিসার্চ করে বুঝে শুনে লেখছে। মানুষ মানুষ কেন ভোট দিবে? মানুষের এত ব্রিটিশ পলিটিক্সে হয়তো এই ফেইটটা ছিল যে আমরা লিগেল ব্যাকগ্রাউন্ডের মানুষদের এমপ্লয় করি, একটা প্রফেশনাল মানুষ, ওদের একটু বুদ্ধি টুদ্ধি তাকে একটু প্রপার কাজ টাজ করবে। হ্যাঁ, আমাদের ব্যারিস্টার সাহেব, last outgoing home secretary barrister সাহেব, উনি কি কথা বললেন, শালার মনে হয়েছিল যে উনারে আবার ইউনিভার্সিটিতে ফেরত পাঠাইয়া এলএলবি ডিগ্রি পড়াইতে হবে। মনে করছিলেন যে আমি এইটা করে সেইটা করে আর ব্লাডি রুয়ান্ডা করে আমি একদম নেক্সট প্রাইম মিনিস্টার হয়ে যাব, ঋষি সুনাককে ধাক্কা দিব, আমি কন্টেস্ট করব। সো উনার রুয়ান্ডা ব্যাপারে উনার ক্লোজ একজন অ্যাডভাইজার, যাদেরকে আমরা স্পিন ডক্টর বলি, যাদের কথাবার্তা শুনে এইসব পলিটিশিয়ানরা চলা উচিত, এইটাই এইটাই হচ্ছে কি issue. এবং যাদের সাহস আছে এইসব স্পিন ডক্টর বাংলাদেশে বলেন, ওয়ার্ল্ডের যে কোনো দেশে বলেন, ইউকেতে বলেন, এমনও মানুষ আছে সাহস আছে বলবে যে I am not begging to bloody politician, illiterate politicians for my position. ওদের কাছে আমি ভিক্ষা চাইবো না আমার পজিশনের জন্য। What do they know?
দর্শক দেখতে পাচ্ছেন সুয়েলা ব্রেভারম্যান এবং জেমস ক্লেভারলির যে পার্লামেন্টারি এইড, তিনি বলেছেন যে রুয়ান্ডা পলিসিটা ট্র্যাপ এবং এটা নিয়ে একটা রাজনৈতিক তোলপাড় চলছে। উনি বিশ্বাসের কথা, নীতির কথা, উনি ওনার আদর্শের কথা, উনি ওনার বিবেকের কথা এখানে বলেছেন। এবং রাজনীতিবিদরা তো মিথ্যার বেসাতি করছে, নিরানব্বই ভাগ কথাই তো জনগণ বিশ্বাস করে না। সেটা কিন্তু ক্ষমতাসীন কনজারভেটিভ বা বিরোধী লেবার না, সবার জন্য, এটা শুধু বিলেত জন্য না, বিলেত, বাংলাদেশ পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রে আমরা ট্রাম্প সাহেবকে দেখতে পাচ্ছি।
না ভাই, এই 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 রুয়ান্ডার জন্য তারা পাবলিকের কতগুলা টাকা নষ্ট করছে।
তাজবে এটা কিচ্ছু না, সে যে চুরি করেছে কোভিডের সময়, যে চুরি করেছে, বাউন্স ব্যাকে চুরি করেছে, বিলিয়ন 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 বিলিয়ন।
চুরি বাড়ি তো চুরি করছে। আমার জানা মতো লাস্ট ফিগারটা হচ্ছে কি একশো সেভেন্টি মিলিয়ন পাউন্ড। এগুলা থেকে তো ওরা লাভ হইছে, আর ওদের স্পিন ডক্টররা কতটুকু চুরি করছে। আর হোম সেক্রেটারি সাহেব যার নাম দেখতেছেন, কি সুন্দর প্লেন ট্লেন চড়ে রুয়ান্ডাতে গেছেন আর বড় বড় কথা বলছেন। Just less than a one week away Nashid ভাই, সব চলে যাবে। It's a bloody waste of time, the Rwanda policy. It will never ever work. কিন্তু আপনাদেরকে মানসিকভাবে একটা যন্ত্রণার মধ্যে দিছে এবং এই রুয়ান্ডার গন্ধটাও বাংলাদেশ পর্যন্ত চলে গেছিল। তো আমি তো তিনটা টিভিতে দর্শক টক শো করছি, আপনারা আমাদের Facebook পেজে গেলে আপনারা দেখতে পারবেন। আমি এক আমি সার্থকতা মনে করি অ্যাটলিস্ট বাংলাদেশের মানুষকে আমি জিনিসটা কিছু ক্লিয়ার করে দিয়ে আসতে পারছি, কারণ এইসব ভুল আইডিয়া টাইডিয়া নিয়ে। আর নাশিদ ভাই, আপনি এটা বলছেন যে এই শামিমা বেগমের কেসটা, সেই কেসটা একমাত্র হারছে পলিটিক্যাল গন্ধ এবং সেকেন্ডলি রং আইনের ব্যাখ্যা দেওয়া হয়েছে in terms of Bangladeshi citizenship law. কত বড় বড় এক্সপার্ট, আমাদের ফরমার হোম সেক্রেটারি সাহেব বাংলাদেশের, উনিও ফরেন মিনিস্টার, উনিও এটা কমেন্ট করছিলেন। ভাই একটু আইন টাইন জানিয়া যদি কমেন্ট টমেন্ট করতেন, হাই কমিশন যদি এই জিনিসটা নিয়ে যদি ইন্টারভিন করতো নাশিদ ভাই, হয়তো ওই ম্যাটার ডিফারেন্ট জিনিস হইতো নাশিদ ভাই। Of course what she has done is wrong, কিন্তু আন্ডার ব্রিটিশ ন্যাশনালিটি অ্যাক্টের আন্ডারে কাউ যদি স্টেটলেস হয়ে যায়, তারে কোনো অবস্থায় তার সিটিজেনশিপ রিভোক করা যায় না যে, এবং সে কিভাবে বাংলাদেশের সিটিজেন হইল নাশিদ ভাই, এই জিনিসটা এখন পর্যন্ত আমি তো কোনো আইনের মধ্যে খুঁজিয়া পাই না। I cannot fit in her as a Bangladeshi citizen.
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.